ফিরে আসতে হবে দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, ফিরে আসতে হবে দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে নয়, ফিরে আসতে হবে আমাদের মালিক একমাত্র শুধুমাত্র মহান রব্বুল আলামিনের দরবারের দিকে, তার দিকে শুধুমাত্র আমাদের ফিরতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়াতে যে যতই বাড়াবাড়ি করি না কেন, যতই ক্ষমতাধারী লোক থাকি না কেন, একদিন অবশ্যই আমাদেরকে দুনিয়া থেকে ফিরতে হবে, দুনিয়ার জমিন ছাড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বললেন, তিনটা কাজ যদি তোমরা করতে পারো, তিনটা কাজের বিনিময়ে আমি মহান রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে তোমাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার, যদি যারা তওবা করবে, জীবনে গুনাহ করি নাই এমন কেউ নাই। একজন মুমিন যখন জীবনে গুনাহ করবে, গুনাহ করবে যতক্ষণ না দেরি হবে, সঙ্গে সঙ্গে ভুল বুঝে আল্লাহর কাছে তওবা করতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে মুমিনের গুনাবলী বর্ণনা করতে গিয়ে বলেছেন, মুমিনের গুণাবলী বর্ণনা করেছেন সূরা তওবার একশো বারো নম্বর আয়াতে। প্রথমে রব্বুল আলামিন মুমিনের গুণাবলীদের গুণাবলীর মধ্য থেকে যেটা সর্বপ্রথম বলেছেন সেটা হচ্ছে আত্তাইবুন, যারা তওবা করে। এই তওবা করা একজন মুমিনের গুণাবলীর ভিতরে অন্যতম একটি গুণাবলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুমিন বান্দার যখনই ভুল হয়ে যাবে, মুমিন বান্দা যখনই পাপ করবে, মুমিন বান্দা জীবনে যখনই একটা পাপ করে ফেলবে, মোচন করবে, আল্লাহর কাছে ডাক দেবে, আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করে আমি তওবাকারীকে বড় বেশি ভালোবাসি। আমরা তো দুনিয়াতে গুনাহ নিয়ে অর্জন করতে আসি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ভিখারি নিয়ে ক্ষমার দরজা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের গুনাহ যত বড় হোক না কেন, বান্দা যদি আল্লাহর কাছে তওবা করার মতন তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বান্দার গুনাহগুলোকে মাফ করে দিতে বাধ্য থাকি।